শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা?
বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো।
আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
আমরা খুব ভালো আছি। আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে বলছি, Santibulet
আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি, Santibuleটের চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তাল গাছ। তো তাল গাছের পাশে গিয়ে দেখি একটা তাল পড়েছে। তো তালটা আমি তোমাদের দেখাচ্ছিলাম, তালটা পোকায় খেয়েছে, পোকা মানে বাদুড়ে খেয়েছে। আর যে কোনো ফল না, কোনো কিছুতে খাওয়া, পাখিতে খাওয়া বা যে কিছুতেই খাক না কেন, সেই সব ফল খাওয়া একদম উচিত নয়, কারণ তাদের যে একটা বিষ থাকে, সেই বিষাক্তটা কিন্তু সেই ফলের মধ্যে থেকে যায়। ওই জন্য তোমাদের বলছি যে কোনো ফল খাওয়া ফল অন্তত খাবে না। তো দেখো এখানে আমি চলে এসেছি পাট জাগ দেবো বলে।
পাট দিয়ে দেবো। তো আমি ভিডিওটা দেখেছি দিয়েছিলাম, দেখলাম যে
আর তোমরা তো দেখেছো আগের ভিডিওতে যে আমি মাঠ থেকে জ্বালানি কুড়িয়ে নিয়ে যাচ্ছিলাম, বর্ষার জন্য জ্বালানি কুড়িয়ে আনলাম, একটা ভিডিও দিয়েছি তোমাদের আমি।
আবার যেহেতু জ্বালানি জাগ তাহলে কি হবে না, পাটও পাবো, আবার পাটটা জ্বালিয়ে হয়ে যাবে, কিছু পাটও পেয়ে যাবো।
তো অনেক ভারী থাকার কারণে আমি এই পাটগুলো নিতে পারছিলাম না। তারপর দেখলাম যে না, পাটগুলো যেহেতু আমি কেটে ফেলবো, কেটেই আমি সেগুলো জ্বালিয়ে ফেলবো।
আর পাট
তো ভাবলাম যে জাগিয়ে দিয়ে দিই, তাহলে কিছু পাটও পাবো, আবার জ্বালানিও পেয়ে যাবো পাটকাঠি।
দড়ি বাঁধা সেই জন্য আমি পাটটা করে করে একটা কাজ করা যায়। তো
আর পাট তো আমাদের অনেক কাজে লাগে, দড়ি বাঁধার থেকে শুরু করে নানা ধরনের কাজে আমাদের পাট ব্যবহার করা হয়।
কিছু পাটও পাবো, জ্বালানি হয়ে যাবে বলে। তো আমি টেনে নিয়ে যাচ্ছিলাম,
তো তার জন্য আমি আর পাটগুলো জ্বালানি হিসাবে ব্যবহার না করে, মানে কেটে না ফেলে আমি ওগুলো জাগিয়ে দেবো জন্য পুকুর পাড়ে নিয়ে এসেছিলাম দেখো।
পাটটা ওই জন্য দিয়েছি। তো দিচ্ছি, যেহেতু পানি দিচ্ছি, ভাবলাম যে
তো তারপরে আমি পুকুরে নিয়ে গেলাম, মানে অনেক কষ্ট হচ্ছিলো, প্রথমে পা দিয়ে ঠেলছিলাম, তা দেখে যাচ্ছে না, তারপর টেনে নিয়ে আসলাম পুকুরের জলে। তো পুকুরের জলে আনার পরে আমি পাটগুলো এক জায়গায় রাখছিলাম, যেহেতু জাগিয়ে দেবো তার জন্য।
আর আমার প্রিয় বন্ধুদের বলছি যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো করে বলো।
আর আমি আগে কখনো পাট জাগ দিইনি, তবে এই যে পাটগুলো জাগিয়ে দেওয়া দেখতে পাচ্ছ, এগুলো আমি দেখেছি যে কী করে পাট জাগিয়ে দেওয়া হয়।
তাহলে আমার আর আমার প্রিয় বন্ধুদের বলছি যে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো।
তো ওখান থেকে দেখেছি, যার দরুন ভাবলাম যে আমিও পারবো। এই প্রথমবার আমি পাটগুলো জাগিয়ে দিচ্ছিলাম।
আর বেশি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করো। আকাশটাও তোমাদের দূরে দূরে দেখাচ্ছে, আকাশটা ওটা আকাশটা ওয়েদারের জন্য, যেহেতু শ্রাবণ মাস ছিল এই সময় তো বন্যা হয়ে যাওয়ার চান্স থাকে, যেহেতু জল হয়ে যায়
তো দেখো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমার প্রিয় বন্ধুদের বলছি যে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে খুব ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো কমেন্ট করে বলো, আমি তোমাদের নাম নিতে পারবো। আমারও খুব ভালো লাগবে যে আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছে।
পাটগুলো জলে জল
তো তারপর যেহেতু আমি পাটগুলো জাগিয়ে দেবো, মানে পাটটা তো আমাকে ডুবিয়ে ফেলতে হবে, যার দরুন আমার কিছু কচুরি আনতে গেছিলাম, কারণ এখানে আশেপাশে কচুরি বানাচ্ছিল না, তার জন্য পুকুরের পাশে চলে গেছিলাম।
দেখা যাবে এত জোরে বৃষ্টি হলো যে পাটগুলো জল হয়ে তো পাটগুলো আমি একদিকে নিয়ে যাচ্ছিলাম। নিয়ে যাওয়ার পর আমি ওখানে কচুরি
ওখানে কিছু বড় বড় কচুরি দেখছিলাম, সেগুলো টেনে আনছিলাম।
কচুরি আমরা পাবো সেগুলো
আর আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল আমার ছোট্ট একটা ভাই, কারণ এখানে স্ট্যান্ড রেখে ক্যামেরা করা অসম্ভব, মানে জায়গাটা উঁচু নিচু জায়গা, এখানে রেখে যদি স্ট্যান্ডে রেখে যদি ক্যামেরা করি তাহলে কী হবে, মোবাইলটা পড়ে যাবে, পড়ে হয়তো ভেঙে যেতে পারে বা জলের মধ্যে পড়ে যেতে পারে।
নিচে ডুবে যাবে। টেনে দিয়েছিলাম। দেখো
তার জন্য আমি ক্যামেরা মানে স্ট্যান্ডটা আনিনি।
আর এই এসেছে
ভাইটাকে বলছিলাম ক্যামেরাটা ধরে দিতে, ও আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল। তারপরে দেখো কচুরি দিচ্ছিলাম, কিন্তু অল্প কচুরি দিলে তো আর পাট তলে মানে জলে তলিয়ে যাবে না, তার জন্য আমাকে আরও আরও অনেক কচুরি দিতে হবে।
ছিলাম এখানে বাদুড়
দেখো আমি কচুরি টানছিলাম, কিন্তু ভাবছিলাম মাটি দেবো, কিন্তু মাটিটা তুলতে পারছিলাম না, যার জন্য দিতে পারিনি। পাশ থেকে কাঁচি দিয়ে আমি কিছু গাছ মানে ঘাস কেটে ওর উপরে দিচ্ছিলাম যাতে পাটগুলো জলে ডুবে যায়। আর আমার পাট জাগ দিতে খুব সুবিধা হয়। দেখো তবে খুব কষ্ট হয়ে যাচ্ছিলো, যেহেতু এটা ছিল শ্রাবণ মাস আর ছিল খুব রোদ ছিল, প্রচণ্ড রোদে জলের মধ্যে তো জল তো গরম হয়ে গেছে রোদে, যার দরুন আমার খুব অসুবিধা হচ্ছিলো।
পাট কাটিয়ে
তাও দেখলাম যে শুধু শুধু পাটগুলো নষ্ট না করে জাগে দিয়ে দিই, তাহলে আমি কিছু পাটও পেয়ে যাব, আবার আমি পাটকাঠিও পেয়ে যাব।
সেটা তো হবে না, কারণ আর এই দেখো আমি চলে
তো ওই কচুরিগুলো দেওয়ার পরে দেখলাম যে হালকা হালকা করে পাটগুলো ডুবে যাচ্ছে, যার জন্য আমি আবারও যাচ্ছিলাম কচুরি আনতে। তো দেখো, আর এটা ছিল শ্রাবণ মাস।
অভাবের কারণে আমি কচুরি কিনতে পারিনি, যার
তবে আমার খুব ইচ্ছা ছিল যে শ্রাবণ মাসের প্রথম সোমবারের দিকে কাচের চুড়ি কিনবো সবুজ রঙের, কিন্তু অভাবের কারণে আমি কাচের চুড়ি কিনতে পারিনি।
পাট পাট
তো খুব খারাপ লাগছিলো, অভাবের সংসার তো শুধু ইচ্ছা মতো যে এটা কিনবো সেটা কিনবো সেটা আর পারি না।
পাট যার কারণে শুধু শুধু মাটিতে কিনবো যার কারণে আশেপাশে থেকে পাওয়া যায়।
তো যাই হোক, আমার ইচ্ছাটা পূরণ হলো না, খুব খারাপ লাগছিল। আর এটা তো মানে এক সোমবার হয়ে যেয়ে শ্রাবণের আরেক সোমবার চলে এসেছে।
তো বাড়িতে কেটে কেটে দিচ্ছিলাম
তো দেখো আমি ওখান থেকে আরও কচুরি আনছিলাম, যাতে জলে করে মানে জলের সরে নিয়ে আসলে পরে কী হবে, ভারীটা কম হবে আর আমার আনতে সুবিধা হবে।
কিছু পাট আর খুব কষ্ট হয়ে যাচ্ছিলো, যার কারণে রোদে জল
আর তোমাদের আকাশটাও ঘুরিয়ে দেখাবো যে আকাশে খুব মেঘ করছিল, যেটা তোমরা দেখতে পারবে ভিডিওর মাধ্যমে। আর আমার প্রিয় বন্ধুদের বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
অবস্থা খারাপ হয়ে গেছে, ভিডিও
আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর যদি প্রিয় বন্ধুদের বলছি যদি বেশি ভালো লাগে তাহলে তোমার আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো।
আর যাই হোক, আমার নষ্ট করবো।
দেখো আমি মোটামুটি কচুরি দিয়ে পাটগুলো মানে ঢেকে দিচ্ছি।
আমি পাট
আর কচুরিগুলো জল সরে থাকে, মানে জল থাকে তো যার জন্য ওই পাটগুলো ডুবে যাবে।
করে এগুলো আমি কেটে দিয়েছিলাম,
তো দেখো ওখানে জল কম ছিল, যার জন্য আমি পাটকাঠিগুলো না একটু টেনে এদিকে নিয়ে আসছিলাম পাটগুলো, যাতে করে বেশি জলে থাকলে পরে পাটটা ভালো জাগে হবে, মানে জাগ হবে।
তারপর দেখো কচুরিগুলো আনছিলাম, যেহেতু কচুরি আনতে গেছিলাম
তারপরে দেখো ওগুলো বেঁধে দিচ্ছিলাম, কারণ আমি পাটগুলো বাঁধিনি, চলে যাচ্ছিলো, ওই জন্য বাঁধা থাকলে পরে কোথাও যাবে না, এক জায়গায় থাকবে।
তারপরে তো প্রিয় বন্ধুদের বলছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
তো পুরো পাটটাই আমি ঢেকে দিচ্ছিলাম কচুরি দিয়ে, যাতে আমার পাটটা তাড়াতাড়ি করে জাগ দেওয়া হয়ে যায়।
তো বন্ধুরা বলবো তো ভিডিওটা দেখো, যদি আমার পুরো ভিডিওটা দেখো তাহলে
আর এই পাটগুলো আমি জাগ দিতে দেখেছিলাম, যার দরুন দেখলাম আমিও পাটগুলো জাগে দিতে পারবো, তার জন্য আমিও চলে গেছিলাম পাটগুলো জাগে দিতে।
তারপর দেখো আমি দিয়েছিলাম, জল তো ওদিকে টেনে আনলাম,
এই দেখো আমার পাট জাগ দেওয়া কমপ্লিট।
হালকা দেখো পড়ে যাচ্ছিলো পাট, কচুরি
তো এখন আমি যাব বাড়ির দিকে যাব। ভাবছিলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা ছিল হচ্ছে দুপুরবেলা আর খুব রোদ ছিল।
আরও কষ্ট হয়ে
এই দেখো তালটা আমি যাওয়ার পথে ফেলে দিয়ে গেছিলাম, আর বাড়ির দিকে যাচ্ছিলাম আমি, যেহেতু খুব কষ্ট হয়ে গেছে।
জলটা হয়েছে যতটা পারবো ততটা পারবো, আর যতটা পারবো না না, কারণ শুধু শুধু ফেলে দেওয়া যাবে না,
তো ভিডিওটা আমি আর এগিয়ে নিয়ে যেতে পারছি না, বাড়ির দিকে যাচ্ছিলাম। আর আমার প্রিয় বন্ধুদের বলছি যে আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, শেয়ার করো।
যার জন্য আমি দেখা যাক হচ্ছে আমি
আর তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। যে যেখানেই থাকো না কেন ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো, মানিয়ে নিতে শেখো।
আমি কচুরি নিয়ে আমার বাড়ি এসেছিলাম, আমার কষ্টটা কম হয়।